Hi, this is Arijit Singh. मेरा एक बहुत ही स्पेशल गाना मोह ना लागे आया है। ये गाना है फिल्म दुकान से।
ও মাই গড, শাকিব খানের দরদ সিনেমার ট্রেইলারে যে হিন্দি গানটি বাজছে তা কি আপনি খেয়াল করেছেন? আর আপনি কি জানেন এই হিন্দি গানটির শিল্পীকে? সেটি জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। সেই গানটির শিল্পী আর কেউ নয়, আমাদের সকলের পরিচিত এশিয়া মহাদেশের শিল্পী অরিজিৎ সিং। তার আবেগময় কণ্ঠে এমন এক সুর বেজেছে যা সিনেমার রোমাঞ্চকর দৃশ্যগুলোকে এক ভিন্ন মাত্রায় পৌঁছে দিয়েছে। অরিজিৎ সিংয়ের কণ্ঠ আর শাকিব খানের উপস্থিতি দুটি মিলে ট্রেইলারটি যেন এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। শাকিব খানের অনবদ্য পারফরমেন্সের সাথে অরিজিতের গানের সংযোগ দর্শকদের হৃদয় ছুঁয়ে দিয়েছে। শুধু বাংলাদেশে নয়, এখন পুরো এশিয়া মহাদেশের সিনেমা প্রেমীরা এখন এই সিনেমা দেখার জন্য অপেক্ষার প্রহর গুনছে ক্ষণে ক্ষণে। এই সিনেমাটি যেন ট্রেইলারের সবচেয়ে বড় চমক, যা রোমাঞ্চকর মুহূর্তগুলোর সঙ্গে একাকার হয়ে পুরো ট্রেইলারকে পৌঁছে দিয়েছে এক অনন্য উচ্চতায়। এক কথায় অরিজিৎ সিংয়ের গান আর শাকিব খানের অভিনয় একসাথে হয়ে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা উপহার দিয়েছে দর্শকদের।
Hi, this is Arijit Singh. मेरा एक बहुत ही स्पेशल गाना मोह ना लागे आया है। ये गाना है फिल्म दुकान से। मोह ना लागे कंपोज किया है श्रेयस पुरानिक ने और लिखा है मेरे friends writer film makers Siddharth Garima ने। दुकान इनकी।